আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকেও ভাই টিয়ার টিয়ার জোড়া নিয়ে আসছেন তাই না?
জি জি ভাই, জোড়া।
জোড়া জোড়া ভাই কত কত করে বয়স এটার?
ভাই এগুলো হচ্ছে সাড়ে তিন থেকে চার মাস বয়সের পাখি।
চার মাস বয়সের পাখি।
জি ভাই, দুইটাই সুপার টেম পাখি ভাই।
দুইটাই কি টেম করা? দুইটাই সুপার টেম পাখি। আচ্ছা ভাই, দুইটার মানে জোড়া যদি কেউ নেয় তাহলে কত করে রাখতে পারবেন?
ভাই জোড়াটার দাম তো চাচ্ছে ছয় হাজার, নিলে আমি বরাবর পাঁচ হাজার টাকা রাখতে পারবো।
নিলে বরাবর পাঁচ হাজার টাকা রাখতে পারবেন জোড়া।
জি ভাই।
আচ্ছা ভাই, আর এই যে যদি কেউ সিঙ্গেল নেয়?
ভাই সিঙ্গেল নিলে ভাই তিন হাজার টাকা পিস পড়বে।
তিন হাজার টাকা পিস পড়বে সিঙ্গেল নিলে।
জি ভাই।
আচ্ছা, তার মানে জোড়া নিলে আপনার কাছ থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
জি জি, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
পাঁচ হাজার টাকা কি ভাই ফিক্স রাখতে পারবেন নাকি আরো কিছু কম করতে পারবেন?
যান আরো দুইশো টাকা কম দিতে পারবে।
আরো দুইশো টাকা কম দিতে পারবে।
জি জি, আটচল্লিশশো টাকা।
আর যদি কেউ অনলাইনে নিতে চায়
ভাই ডেলিভারি দেওয়া সম্ভব, সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে।
সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে, ডেলিভারি আপনি অনলাইনের মাধ্যমে দিয়ে দিবেন।
জি জি।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার number zero nine one two three two zero seven eight zero, location Gazipur Chowrasta.
Location? আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।